স্বাভাবিক হলেও এটি একটা সম্ভাবনা, কারণ আমাদের এই স্টেপের পরে একটি আরেকটি স্টেপ আছে, যে স্টেপের পরে আমরা আমাদের ক্যারিয়ার করব। চলে যেতে চাই না, মন তবু যেতে ইচ্ছা হয়, তবু চলে যায়। কাল থেকে সাথে দেখা হয় তাহলে বলবো যে খাজুরা ইসলামী আলিম মাদ্রাসায় আমি পড়তাম, কাল থেকে আর বলতে পারবো না যে আমি খাজুরা ইসলামী আলিম মাদ্রাসায় পড়ি। রাজ্জাক স্যার আমাদেরকে ডেকে বলবেন না যে তোমরা অ্যাসেম্বলিতে আসো, প্রিন্সিপাল মহোদয় বলবেন না যে তোমরা এই কাজটা একটু ভালো দিয়ে ভালো মতো করো, ভালো মন দিয়ে করো। আমাদের গণিতের প্রভাষক নজরুল স্যার তিনি আর ভালো করে অঙ্ক বোঝাতে পারবেন না আমাদেরকে, কারণ আমরা এরপর থেকে চলে যাচ্ছি, স্যারদের মাঝখানে আমাদের নাও থাকা হতে পারে। শ্রদ্ধেয় বেলাল হুজুর তিনি আমরা আমাদেরকে তিনি যেভাবে প্রশিক্ষণ দিয়ে শিখে আছেন, আমরা হয়তো বা তেনার মতো করে শিখতে পারিনি। স্যাররা আমাদের গড়ার কারিগর, তাদের বাগানের এক একটি ফুল আমরা। ফুলের কথা মনে পড়লেই মনে পড়ে যে একটি মালিক কিভাবে কত কাটা খেয়ে, কাটার আঘাত খেয়ে একটা ফুল যত্ন করে গড়ে তোলে। তেমনিভাবে সকল শিক্ষকগণ সকল করেছেন, কিন্তু আমরা এটা বড় বিরক্ত বোধ মনে করেছি। স্যারদের সাথে, শিক্ষকগণদের সাথে অনেক বেয়াদবি করেছি, আমাদের অভিভাবকদের সাথে আমরা উঠতে বসতে বেয়াদবি করেছি। হয়তোবা মাপ পাবো না তাদের কাছ থেকে, কারণ আমরা ছোট মানুষ, আমাদের ভুল হতে পারে। তবে তাদের কাছে আমাদের একটি অনুরোধ, তারা যেন নিজের সন্তান মনে করে আমাদেরকে মাফ করে দেয় এবং আমাদের যে পরবর্তী স্টেপটা তার জন্য যেন তেনারা দোয়া করেন, যেন আমরা সফলতা অর্জন করতে পারি, যেমন একটা ভালো পর্যায়ে দাঁড়াতে পারি। এবং স্যারদের কাছে আমাদের